ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তো সেক্ষেত্রে তাহলে event report writing number fourteen, annual school sports, অর্থাৎ তোমার স্কুলে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, তো সেই সম্পর্কে তোমাকে কি করতে হবে, একটি event report writing লিখতে হবে। সেটা তোমার স্কুলের ম্যাগাজিনে হতে পারে, স্কুলের ম্যাগাজিনেই ধরো যে সেখানে লিখতে হবে। তো সেক্ষেত্রে তুমি তাহলে কীভাবে লিখবে? প্রথমে একটি টাইটেল দিচ্ছ annual school sports, তারপর বাই স্টাফ রিপোর্টার থাকছে, তারপর হচ্ছে প্লেস দিচ্ছ, ডেট দিচ্ছ, কলকাতা জানুয়ারি থার্টি, মানে মোটামুটি এই সময়ে তো অ্যানুয়াল স্কুল স্পোর্টসগুলো হয়ে থাকে, বিশেষ করে জানুয়ারি মাসে। The annual sports day of A B C school was held on January twenty nine. যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান এবিসি স্কুলের, যেটা হয় হচ্ছে জানুয়ারি উনত্রিশ। The event commenced at nine thirty in the morning with relay race. এই ইভেন্টটি অনুষ্ঠিত হয়েছে সাড়ে নটার সময় সকালবেলা রিলে রেসের মধ্য দিয়ে। Next was the tricycle race. এরপরে হয়েছিল ওই তিন চাকার সাইকেল, ট্রাইসাইকেল, তিন চাকার সাইকেল দিয়ে একটা রেস অনুষ্ঠিত হয়েছে। The last event was a treat for the eyes. শেষ যে ইভেন্টটি অনুষ্ঠিত হয়েছিল সেটা আমাদের চোখের শান্তি আনে। The little ones had to hop towards the finishing line wearing sacks without tripping. ছোট ছোট বাচ্চারা তারা কি করে, তারা ওই বস্তার মধ্যে, মানে বস্তা দৌড় আর কি যেটাকে বলে, সেই বস্তার মধ্যে দিয়ে তারা লাফাতে লাফাতে গিয়ে ফিনিশিং লাইনকে তারা টাচ করে। Students enjoyed the fun sporting events a lot. ছাত্রছাত্রী যারা ছিল তারা কিন্তু এই ধরনের যে মজাদার যেসব খেলাধুলোগুলো রয়েছে সেগুলো তারা বেশ উপভোগ করেছিল। So did the spectators. আর যারা হচ্ছে দর্শক যারা ছিল তারাও কিন্তু বেশ উপভোগ করেছে। The visitors race involving the parents was the special attraction of the day. কিন্তু দিনের সবথেকে আকর্ষণীয় যে খেলাটা সেটা ছিল যেটা ওই যেসব বাবা মায়েরা, অভিভাবক অভিভাবিকারা এসেছিলেন খেলা দেখতে, তাদের মধ্যে একটা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অ্যাট the end, একেবারে শেষে, the awards were given away to the winners. বিজয়ীদের পুরস্কার দেওয়া হয়। And the class teachers of each class distributed a box contain candies. আর যারা শ্রেণী শিক্ষক ছিলেন প্রত্যেকটা ক্লাসে, তারা কিন্তু তাদের তারা প্রত্যেক স্টুডেন্টকে একটা বক্স দেন, তাতে ক্যান্ডিজ ছিল মানে চকলেট লজেন্স আর chocolate pastry and orange and two bananas to every pupil. Pupil মানে হচ্ছে স্টুডেন্ট। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্যে একটা বাক্সের মধ্যে ক্যান্ডিজ ছিল, চকলেট পেস্ট্রি ছিল, অরেঞ্জ ছিল আর দুটো ব্যানানা ছিল। The event turned out to be a joyful one with a smile on everyone's face. আর এই ইভেন্টটা কিন্তু খুব মজাদার, খুব চমৎকার হয়েছিল এবং প্রত্যেকের মুখে ছিল হাসির ছটা। তো এই যদি annual school sports যদি আসে তাহলে এভাবে লিখবে, পুরো ঘটনাগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরপর পরপর কিন্তু লিখে দিতে হবে, তাহলেই হয়ে যাবে।